আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় খুব ভালো আছি। আমরা আপনাদের জন্য আজকে অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির সেরা ক্যাটাগরির 3D প্রিন্টের 3D বিছানার চাদর নিয়ে আসলাম। প্রতিটি চাদর থাকবে অসাধারণ এবং প্রতিটি চাদর থাকবে কোয়ালিটিফুল। আমাদের এই চাদরটি হচ্ছে 4 পিসের প্যাকেজ। আমাদের এই চাদরটি মোবাইলে যেমন দেখতেছেন, বাস্তবে তেমন পাবেন ইনশাআল্লাহ। নিশ্চিন্তভাবে অর্ডার করতে পারেন মায়ের দোয়া হোম টেক্সটাইল ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারিতে। সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারিতে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। অর্ডার করতে আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এই চাদরটি হচ্ছে 4 পিসের প্যাকেজ। 4 পিসের প্যাকেজ, একটি চাদর, দুটি মাথার বালিশের কাভার এবং একটি কোল বালিশের কাভার। প্রতিটি চাদরের প্যাকেজের মূল্য মাত্র 1350 টাকা। আমাদের চাদরটি থাকবে 7.5 ফিট 8 ফিট এবং প্রতিটি চাদরের মধ্যে চাদরের যে বালিশের কাভার দেখতেছেন, বালিশের কাভারে পাবেন চেন সিস্টেম, খুবই চমৎকার করে চেন দেওয়া আছে এবং প্রতিটি কোল বালিশের কাভারের দুই পাশে ফুল করা থাকবে অনেক চমৎকারভাবে। এবং এই চাদরগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ, 7.5 ফিট 8 ফিট, ঠিক আছে। এবং এই আমাদের কাছে আরও পাবেন প্রিমিয়াম কোয়ালিটির 7 পিসের অসাধারণ ডাইনিং সেটের প্যাকেজ। এই 7 পিসের ডাইনিং সেট প্যাকেজে পাবেন একটি ডাইনিং, 6টি চেয়ার কাভার। প্রতিটি ডাইনিং এর মাপ হচ্ছে 60 ইঞ্চি 84 ইঞ্চি এবং প্রতিটি চেয়ার কাভার মাপ হচ্ছে 21 ইঞ্চি 18 ইঞ্চি। অর্ডার।